সুতরাং এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচন। এই নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন, এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না।
সংঘর্ষে দুই পক্ষের বেশ কয়েকজন আহত হন।
আমার মনে হয় যে এই মুহূর্তে ঢাবিতে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে সেটা পরিহার করা উচিত। সর্বদিক থেকে যে খবর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে DUCSU র এই নির্বাচনে শিবির সমর্থিত যেই প্যানেল আছে তারা বিজয় লাভ করেছে।
নির্বাচনে হার অথবা জিতের কিছু নেই। আমরা সবাই জুলাই সহযোদ্ধা ছিলাম, আমরা সবাই একসাথে আন্দোলন করেছি।
চন্দ্র রায় সাহস চূড়ান্ত লেভেলের বেয়াদব। একজন শিক্ষকের সাথে লাইভে জঘন্য অঙ্গভঙ্গি করেছে ছাত্র নামের কুছাত্র এই বেয়াদবটি। ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক নিয়াজের সাথে যা করেছে তা হুবহু ছাত্রলীগ 19-এর DUCSU ইলেকশনে যা করেছিল তার মিরর ইমেজ। গত এক মাস এরা ক্যাম্পেইনের নামে যা করেছে তা ছিল অভিনয়। তারা ভালো মানুষ সেজেছিল, আজকে তাদের মুখোশ উন্মোচিত হয়েছে।
Breaking news প্রিয় দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় একেবারে টান টান উত্তেজনা বিরাজ করছে। আপনারা জানেন যে আজকে সারাদিন DUCSU নির্বাচন হয়েছে, সেখানে ইতিমধ্যে কে জয়লাভ করেছে আর কে পরাজয় করেছে সেটা বক্তব্য এবং মিছিল শুনে কিছুটা মানুষ আঁচ করতে পেরেছে। এদিক দিয়ে বিএনপির দলের যে DUCSU নির্বাচনে দাঁড়িয়েছিল আবিদ, তিনি কিন্তু স্পষ্টভাবে এই নির্বাচনকে বানচাল করেছেন এবং অবাঞ্ছিত ঘোষণা করেছেন এবং প্রত্যাখ্যান করেছেন, বর্জন করেছেন। কিন্তু কেন? তিনি অভিযোগ দিয়েছেন ছাত্র শিবির তারা ভোট কারচুপি করেছে, কিন্তু আসলে কিভাবে ভোট কারচুপি করেছে না করেনি আজকের এই ভিডিওতে সকল তথ্য জানতে পারবেন এবং সেখানকার বর্তমান টান টান পরিস্থিতির সকল তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, তাই বেশি কথা নয়, ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন আমরা চলে যাই সেখানে।
এই বক্সকে খালি বলা হয়েছিল, যখন কাউন্ট করতে গিয়েছে সেই খালি বক্স থেকে ব্যালট বের করা হয়েছে। সুতরাং এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচন। এই নির্বাচন পরিপূর্ণভাবে কারচুপি নির্বাচন। এই নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন, এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না। এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না। এই নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন।
আমার মনে হয় যে এই মুহূর্তে ঢাবিতে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে সেটা পরিহার করা উচিত। নির্বাচনের ফলাফল যাই হয়েছে, এটা আসলে মেনে নেওয়া উচিত। আনুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা না আসলেও সর্বদিক থেকে যেই খবর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে DUCSU র এই নির্বাচনে শিবির সমর্থিত যেই প্যানেল আছে তারা বিজয় লাভ করেছে। যদিও শিবিরের পক্ষে পুরো ঢাবি প্রশাসন কাজ করেছে, অভিযোগ ছিল তিন তিনজন ভিপি প্রার্থী। বিশেষ করে ছাত্রদল এই নির্বাচনের ফলাফলকে, আপকামিং যে ফলাফল আসতে যাচ্ছে, প্রেডিকশন থেকে যতটুকু তথ্য চলে এসেছে বিভিন্ন জায়গা থেকে, তারা এই নির্বাচনকে আসলে মানে শেখ হাসিনার আমলের যে ফ্যাসিস্ট নির্বাচন ছিল ভিপি নূরের সময়, খেয়াল থাকার কথা 2019 সালে, সেই নির্বাচনকেও ছাড়িয়ে গেছে দাবি করা হয়েছে। আজকে আমি যখন নিউজটি করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের পক্ষ থেকে, এমনকি দলটির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, কেন্দ্রীয় নেতারা আছেন, তারাও কিন্তু ভিজিট করছেন। অপরদিকে ছাত্র শিবিরের যারা সমর্থকরা আছেন অথবা ছাত্ররা আছেন, তারাও কিন্তু পাল্টাপাল্টি কাউন্টার করছেন যে নির্বাচনের ফলাফলকে বানচাল করার জন্য আপনার আসলে একটি মহল কাজ করছে, মানে তারা ছাত্রদলকে দাবি করছে। অপরদিকে টিএসসির ফলাফল মাত্র সম্ভবত গণনা শুরু হয়েছে, তো এখানে অনেক রকম পারসেপশন তৈরি হচ্ছে। রোকেয়া হল অমর একুশে হলে ভোট চুরির অভিযোগে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখনও দেখলাম যে ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী আবিদের নেতৃত্বে আপনার কি বলা হয় যে ঢাবি ক্যাম্পাসে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল চলমান রয়েছে। অপরদিকে নির্বাচনকে নিয়ে জুলাই আগস্ট অভ্যুত্থানের যারা যোদ্ধা আছেন বা যারা এই মুহূর্তে লিড করছেন, সার্জিস আলম এই নির্বাচনকে সন্তোষজনক জানিয়েছে। এছাড়াও আরো যে বেশ কয়েকজন নেতারা আছেন তারাও বলছেন যে নির্বাচন সন্তোষজনক হয়েছে। ইভেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও আপনার যে বক্তব্য দিয়েছেন যে DUCSU র নির্বাচন একটা আইডিয়ালিজমের জায়গায় পৌঁছেছে, যে DUCSU র নির্বাচনকে কেন্দ্র করে আগামীতে জাতীয় নির্বাচনটা ঠিক এই মডেলেই হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস চূড়ান্ত লেভেলের বেয়াদব। একজন শিক্ষকের সাথে লাইভে জঘন্য অঙ্গভঙ্গি করেছে ছাত্র নামের কুছাত্র এই বেয়াদবটি। ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক নিয়াজের সাথে যা করেছে তা হুবহু ছাত্রলীগ 19-এর DUCSU ইলেকশনে যা করেছিল তার মিরর ইমেজ।
আপনি চুপচাপ বসে যান।
গত এক মাস এরা ক্যাম্পেইনে নামে যা করেছে তা ছিল অভিনয়। তারা ভালো মানুষ সেজেছিল, আজকে তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। আজকে যা করেছে তা হলো ছাত্রদলের মূল চরিত্র। আর ছাত্রদলের সাহস ভিসির সাথে যে আচরণ করলো, এটাই মূলত ছাত্রদলের আচরণ। এতদিন আবিদ হামিম যে আচরণটা দেখাইছে মিডিয়ার সামনে, ওইগুলো ছিল মূলত নাট্যমঞ্চের অভিনয়। আচ্ছা, DUCSU নির্বাচনে সাহস আর নাসিরদের কাজটা কি? এই রাকিব কি এখনো ছাত্র? এরা কি রানিং স্টুডেন্ট? না তো, হওয়ার তো কথাই না। হলে এরা নিজেরাই তো ইলেকশন করার কথা।
DUCSU খুব বড় বিষয় না, কিন্তু এই DUCSU কে কেন্দ্র করে যেরকম নোংরামি হলো তার ক্ষত বহুদিন থাকবে শিক্ষাস্বরূপ। ছাত্রদল নেতারা ভিসির সাথে যে ধরনের অশোভন আচরণ করেছেন তা বেশ দৃষ্টিকটু। কোনোভাবেই এ ধরনের আচরণ গ্রহণযোগ্য নয়। এর আগে এ ধরনের আচরণ শুধু ছাত্রলীগকেই করতে দেখা গেছে। তারেক রহমানের উচিত ছাত্রদল নেতাদের আজকের আচরণের জন্য ভিসির কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ানো এবং তাদেরকে ইমিডিয়েট বহিষ্কার করা। তাতে রাজনীতিতে নতুন দৃষ্টান্ত স্থাপন হবে। কিন্তু লন্ডনে থাকা তারেক রহমান কি সেটা করবেন? সে দৃষ্টান্ত স্থাপন করার সাহস কি তার আছে? সম্ভবত নাই। সামান্য DUCSU যেভাবে জাতীয় ইস্যু হয়ে উঠল, এ নিয়ে এত নোংরামি কাদা ছোড়াছড়ি হলো, তা দেশের রাজনীতির জন্য অ্যালার্মিং। রাজনৈতিক সংস্কৃতির খুব বেশি যে পরিবর্তন হয়নি তারই প্রমাণ। শুধু ভিসি নয়, একজন বিশ্ববিদ্যালয় শিক্ষিকা শেহরিন আমিন মোনামির সাথে প্রকাশ্যে যে আচরণ করা হলো, আর তারপর বিএনপিপন্থী অ্যাক্টিভিস্টরা যে ভাষায় তাকে গালমন্দ করলেন তা খুবই ন্যাক্কারজনক ঘটনা। এ নিয়ে প্রত্যাশিতভাবে আবার বামপাড়ায় নীরবতা, শাহবাগীদের কোনো কথাই নেই, যেন কোথাও কিচ্ছু হয়নি। এত কিছুর পরেও মনে হচ্ছে DUCSU র মাধ্যমে নতুন এক ধরনের রাজনৈতিক বাস্তবতা তৈরি হচ্ছে। আপ বাংলাদেশের প্রধান আলী হাসান জুনায়েদের ভাষায় এখানে চলছে ট্যাগিং ও ট্যাবু ভাঙ্গার লড়াই। তরুণ দেশপ্রেমিক ইসলামোফোবিয়া মুক্ত ডান ও মধ্য ডান প্রজন্ম মেইন স্ট্রিমে জায়গা করে নিচ্ছে। এটিই হলো বাংলাদেশের নতুন রাজনীতির সূচনা, যেখানে পরিচয় নয় বরং মূল্যবোধ, নীতি ও আদর্শই হবে আগামীর বাংলাদেশের মূল শক্তি। দর্শক, আপনার কি মনে হয় ছাত্রদলের এই আচরণ কি জাতীয় নির্বাচনেও প্রভাব ফেলবে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।
এই নির্বাচনে হার অথবা জিতের কিছু নেই। আমরা সবাই জুলাই সহযোদ্ধা ছিলাম, আমরা সবাই একসাথে আন্দোলন করেছি। এই আন্দোলনে আমরা সবাই প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে আজকে দেশে আজাদি এনেছি। সকাল থেকেই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। গত 16 বছরে বাংলাদেশে আমাদের কোনো ভোটাধিকার ছিল না। জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি এবং আজকে ক্যাম্পাসে চমৎকার একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হয়েছে। সকাল থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসছে, তাদের ভোট কেন্দ্রে যাচ্ছে, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে এবং সেই উৎসব মুখর পরিবেশকে আমরা সবাই সেলিব্রেট করছিলাম। আমরা যখন সেলিব্রেট করছিলাম ঠিক সেই সময়ে আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের DUCSU নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হয়েছে।
প্রিয় দর্শক, যারা এত পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের অবশ্যই স্যালুট জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিও দেখেছেন। একটা কথা শুধু বলবো, বর্তমান যে পরিস্থিতি তাতে আপনি কিছুটা হলে আঁচ করতে পেরেছেন। বিএনপির যে ছাত্রদলের পক্ষ থেকে যে দাঁড়িয়েছিল আবিদ ভাই, তিনি কিন্তু এই নির্বাচন প্রত্যাখ্যান করেছেন এবং এই DUCSU নির্বাচন তিনি পরিত্যক্ত বলে ঘোষণা দিয়েছেন। কেন? তিনি অভিযোগ দিয়েছেন ছাত্র শিবির ভোট কারচুপি করেছে। আচ্ছা, আপনাদের যারা আমাদের দর্শক আছেন, আপনাদের কাছে আমি নিরপেক্ষভাবে একটি প্রশ্ন করতে চাই, আসলে কি ভোট কারচুপি হয়েছে, না শিবিরের ভালোবাসা, তাদের প্রতি মানুষের এখনও আস্থা, মানুষ তাদেরকে চায়, সেই জন্য তারাই বিজয় লাভ করেছে, নাকি জোর জবরদস্তি করে তারা বিজয় লাভ করেছে? অবশ্যই কমেন্টে আপনাকে একটু জানাবেন। আপনাদের কমেন্টগুলো অবশ্যই আমরা মনোযোগ দিয়ে পড়ি এবং যতটুকু সাধ্য আমরা লাইক দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, সর্বশেষ আরেকটা কথা বলবো। আপনারা জানেন যে আজকে সারাদিন একেবারে টানটান উত্তেজনা বিরাজ করছে। আমরা দেখেছি ছাত্র দলের অনেক নেতারা এখন যেহেতু তারা হেরে গিয়েছে, তারা ছাত্র শিবিরের উপর আক্রমণ করছে। এবং কি ইসলামী আন্দোলনের একজন কর্মী তিনি স্পষ্টভাবে বলছেন যে আমি ছাত্র শিবির করি না, তারপরে তার উপর আক্রমণ করছে। তাহলে বেশ, বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো ছাত্রদল এবং আওয়ামী লীগ টাকার এপিট ওপিট। কথা কি তাই না ভাই? বর্তমান সমাজে তাই মানুষ বলছে। আসলে বাস্তবতা কি তাই? আসলে কি আওয়ামী লীগ আর বিএনপি একই রকম? অনেকে এটা বললে রেগে যান। আসলে রাগার মতো বিষয় না, এটা বোঝার বিষয়। বোঝার বিষয় হলো কিভাবে আপনারা বলছেন যে আওয়ামী লীগ আর ছাত্রদল এক না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল হেরে গিয়ে ছাত্র শিবিরের উপর আক্রমণ করছে, ইসলামী শাসনতন্ত্রের উপর আক্রমণ করছে। তাহলে তারা তো আওয়ামী লীগের মতো আচরণ করছে। যখন তারা আওয়ামী লীগের মতো আচরণ করছে, তো তাদের মাঝে আর ছাত্র দল আর ছাত্রলীগের মধ্যে পার্থক্য রইল কোথায়? সেটা অবশ্যই কমেন্টেই জানাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।